চাচা, এটা কি বেল গাছ?
এটা 12 মাসই মিষ্টি কদবেল।
আচ্ছা, মিষ্টি কদবেল না?
মিষ্টি এবং 12 মাস হবে, প্রচুর পরিমাণে ফলন হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন তো মানে ফল হয়ে নেই।
এই অতিরিক্ত বর্ষার জল জমে গিয়েছিল, যার ফলে ফুলগুলো সব ঝরে গেছে। গতবারও প্রচুর ফল হয়েছিল, এবার আবার ফল এসে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন টবেই করা আছে, কত সুন্দর গাছটা হয়েছে দেখেন, মিষ্টি কদবেল।
হ্যাঁ, মিষ্টি কদবেল।
তো দর্শক বন্ধুরা যদি এই গাছ নিতে চায়, এই বড় গাছ কি আপনি দিয়ে দেবেন?
দেখুন, এই বড় গাছ তো অত দূরে কেউ একজন নিয়ে যেতে পারবে না, যদি নিকটবর্তী হয় এসে নিয়ে যেতে পারে তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
যদি এসে নিয়ে যায়? আচ্ছা আচ্ছা, আর অনলাইন কি ব্যবস্থা আছে?
অনলাইনে ছোট চারা নিতে পারে, সে যে ভারতবর্ষের যেখানে কোনার থেকে আসুক না কেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের কেন্দুয়া, গোপালপুর।
হ্যাঁ,
আর যদি কেউ কলকাতা থেকে ট্রেনে আসতে চায় তাহলে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে মালতীপুর স্টেশনে নেমে অটোরিক্সা ধরে গোপালপুর কেন্দুয়া বললেই অটোওয়ালা নামিয়ে দেবে, এবং পাশেই আমাদের নার্সারি।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া কি আপনার আর ব্রাঞ্চ আছে?
আর একটা ব্রাঞ্চ আছে, সেটা হলো মাটিয়া থানা। এটা যেমন হাড়োয়া থানা, সেটা মাটিয়া থানা।
আচ্ছা,
ওটা বাস রুটে আসলে, হ্যাঁ, বাসে এসে আপনার ওই মাছ ইয়ের মাটিয়া থানার একটু এ পাশে গোয়ালতলা, ওখানে এসে বোর্ড দেখলেই বুঝতে পারবেন এটা রোডের উপরেই।
অন the road. আচ্ছা আচ্ছা, তো আর এবার
এখানেও যে সমস্ত ভ্যারাইটি আছে, ওখানেও সব রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, ওখানে
যে যার যেখানে সুবিধা হবে সে সেখানে আসলেই সব রকম ভ্যারাইটি দুই জায়গাতেই পেয়ে যাবে।
আসলেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমরা জেনে নেবো আপনার কন্ট্যাক্ট নাম্বার।
6295289714।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের এই গাছের প্রয়োজন হলে এই নাম্বারেই ফোন করে জেনে নিতে পারবেন।